মনোনা সাহ সাহেবের কারণে এবং ওনার অনুসারীদের কারণে ভাইদের কারণে যে সমস্যা দেখা দিয়েছে যে ফেতনা দেখা দিয়েছে ওটার বড় একটা খতরনাক দিক হলো এটা এহেদাসফির দিন মেহনতের মধ্যে বেদাত ডুবানো আবার উল্টাই এই বেজাতকে শূন্যতা এবং সিরতের নাম দেওয়া এবং এই দাবি করা যে মনোনা সাদ সাহেব কাজকে শিরতের উপর উঠেতে চাচ্ছেন এই জন্য যত একলাফ কাজকে সিরতের উপর উঠেতে চাচ্ছেন এই জন্য যত একখতলাফ নতুবা ওই অন্যরা চায় না সিরতের উপরে কাজ উঠেছে অন্যরা চায় যে মশায়কের উপর ভিত্তিতে কাজ করবে উনি যান সিরত মোতাবেক কাজ করবেন এই জন্য দ্বন্দ্ব বলেন না আউজুবিল্লা মানে এহেদাস করছে নব আবিষ্কার করছে বিধানে হাত দিচ্ছে আবার ওটাকে সিরত নাম দিচ্ছে সুন্নত নাম দিচ্ছে কত ভয়াবহ এটা এবং সেটার জন্য তাহারিফ করতে হচ্ছে এজন্য প্রতিটা জিনিসের মধ্যে এই কমপক্ষে তিনটা অপরাধ তিনটা অন্যায় থাকবে সেজন্য ফিকির ফিকিরমান হয়ে এই বিষয়ে তম্বি করা ইমানি দায়িত্ব মনে করেছেন সেজন্য তম্বি করেছেন সেজন্য তম্বি করেছেন এটা তো একটা দিক বললাম এরকমভাবে আল্লাহ তাহা হেজের জন্য পাঠিয়েছেন নবী রাসূলদেরকে সর্বশেষ নবী আখের নবী হদরত মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম খাতামুন নবী ইল্লাহ নবিয়া আজাহ হদরত মোহাম্মদ মুস্তাফা সল্লাল্লাহ আলাইহি সাল্লাম এবং আগের যত নবী রাসুল এসেছেন আল্লাহ সবাইকে হেজাজের জন্য পাঠিয়েছেন তাদের সিরতকে আল্লাহ তারা নমুনা বানিয়েছেন ওসুবাই হাসানা বানিয়েছেন তাদের সিরত পেশ করতে হবে উম্মতের সামনে ওখান থেকে যাতে আদর্শ গ্রহণ করতে পারে শিক্ষা গ্রহণ করতে পারে মনোজ সাদ সাহেবের একটা সমস্যা অনেক দিন থেকে বেশ পুরানো সমস্যা আমরা ভেবেছি মুসাল্লা সাহর ব্যাপারে আক্রমণাত্মক কথা বলার পরে যখন রুজু করেছে এটা হয়তো উনি এখন ছেড়ে দেবেন এটা আরেকটা কাজ আর করবেন না কিন্তু এই কাজ এখন উনি করে যাচ্ছেন নবীদের সিরত নবী নবীরদের সিরত ওনাদের ঘটনা এমনভাবে পেশ করেন যে ওখানে উনি ত্রুটি দেখাচ্ছেন নবীদের যে নবী খেয়াল করেন নাই ওনার ভুল হয়ে গেছে এটা খেয়াল করা দরকার ছিল খেয়াল করেন নাই এই এই ভঙ্গিতে উনি উপস্থাপন করেন নবী নবীরদের ঘটনা বলেন একবার একবারে কাছাকাছি সমার ঘটনা আছে চব্বিশ নয় দুই হাজার উনিশ চব্বিশ নয় দুই হাজার উনিশ সোলামান ব্যাপারে ঘটনা সালামান আল্লাহামের ঘটনা যেটা কোরআনে প্রশংসা দিয়ে শুরু করেছেন আল্লাহ তালা নির্মাল আব্দু ইন্নাহু আব সেই ঘটনাকে উনি আপত্তিকর ভঙ্গিতে পেশ করছেন এমন ভঙ্গিতে পেশ করছেন যে সালাম নাওয়াজ বিল্লা আল্লাহর পরীক্ষা পাশ করেননি এমন একটা ওনার উপস্থাপন আছে আমার কাছে লেখাও আছে তারিখ তো বলে দিলাম ওই তারিখ আপনারা বের করতে পারবেন বাদ ফজরের বয়ান চব্বিশ নয় আমার কাগজটা দিলে ভালো হয় চব্বিশ নয় দুই হাজার উনিশ তারিখটা বললাম বাদ ফাজরের বয়ান আপনারা নিজেরাই শ্বাস করে বের করতে পারবেন চব্বিশ নয় দুই হাজার উনিশ বাদ ফজর جی تو اکثر علم تعالیٰ علم خالی اردو پڑھے دیلے ہوئے پورا بنانے سے ہمارے اپنا پابین باندھ پورا بانٹا آپ لمبا بنان پورا آسے وہ خوب بس آپتکرش پڑا ہوتے امبیا کو بھی اسباب اسی لیے ملتے ہیں امبیا کو بھی اسباب اسی لیے ملتے ہیں سنو تو صحیح میں کیا کہا امبیا کو بھی اسباب اسی لیے ملتے ہیں ہماری تو کیا حیثیت ہے امبیا کو بھی اسباب اللہ اسی لیے دیتے ہیں سنو غور سے انبیاء کو بھی اللہ اسباب اسی لیے دیتے ہیں کہ دیکھنا چاہتے ہیں کہ اس وقت یا اس سبب کہ اس وقت یہ اس سبب, سبب کی وجہ سے مجھے یاد رکھتے ہیں یا سبب کی وجہ سے میرا حکم ضائع ہو جاتا ہے اسباب اسی لیے دیتے ہیں انبیاء کو بھی اللہ اسباب اسی لیے دیتے ہیں کہ دیکھنا چاہتے ہیں کہ اس وقت یہ اس سبب کی وجہ سے مجھے یاد رکھتے ہیں یا سبب کی وجہ سے میرا حکم ضائع ہو جاتا ہے سوچو تو صحیح سلیمان علیہ السلام کو ایسے گھوڑے دیے اللہ نے ایسے گھوڑے نادر و نایاب جو کبھی نہ اس سے پہلے رہے اور نہ اس کے بعد بھی کبھی ہوئے ایسے گھوڑے بڑے خوبصورت ہوا میں اڑتے تھے سوار کو لے کر اتنے قوی کہ ہوا میں اڑتے تھے سمندر میں تیرتے تھے اور زمین پر دوڑتے تھے بڑے خوبصورت گھوڑے سلیمان علیہ السلام ان گھوڑوں کو دیکھنے میں مشغول ہو گئے سلیحمن علیہ السلام ان گھوڑوں کو دیکھنے میں مشغول ہو گئے گھوڑوں کو دیکھنے میں مشغول ہو گئے سلیم علیہ وسلم گھوڑوں کو دیکھنے میں مشغول ہو گئے اور ایسے مشغول ہوئے کہ آسر کی نماز قضا ہو گئی اور سورج ڈوب گیا گھوڑے دیکھنے میں اللہ نے بنایا اللہ نے کیسے بنایا اللہ نے ایسے بنایا بات یہ کہ اللہ نے جو کچھ بنایا ہے اللہ نے جو کچھ بنایا ہے وہ بنے, بنے ہوئے کا تاثر پیدا کرنے کے لئے نہیں بنایا بلکہ بنانے والے کا تاثر پیدا کرنے کے لیے بنایا کہ اس سے بنانے والے کا تاثر پیدا ہو بس کفار وہ ہیں جو بنے ہوئے سے متاثر ہوتے ہیں اور مسلمان وہ ہیں جو بنانے والے سے متاثر ہوتا ہے بنا ہوا بنانے والے کے تعارف کے لیے ہے اس وقت اللہ کو یاد کرتے اس وقت اللہ کو یاد کرتے ان کو دیکھنے میں مشغول ہو گئے اور عصر کی نماز قضا ہو گئی دیکھا وقت ارے عصر نہیں پڑھی اتنا غم اتنا غم عصر کی نماز کے قدا ہونے کا تلوار منگائی اور سارے گھوڑے کاٹ کر ختم کر دیے کوئی باقی نہیں رکھا کہ ان کی نسل ہی ختم کر دو اس لیے کہ ان گھوڑوں کو دیکھنے کی وجہ سے عصر کی نماز قضا ہو گئی سوچو جنہیں اپنے عمل کے ضائع ہونے کا غم ہوتا ہے اللہ اس کے عمل کو ضائع نہیں کرتے جنہیں اپنے عمل کے ضائع ہونے کا غم ہوتا ہے اللہ اس کے عمل کو ضائع نہیں کرتے کہا تلوار لاؤ اور سارے گھوڑے ختم کہا ہے اللہ مجھے آج کے عصر پڑنے ہے مجھے نہیں چاہیے گھوڑے مجھے آج کے عصر چاہیے চব্বিশ নয় দুই হাজার উনিশ আসবাব আল্লাহ পরীক্ষার জন্য দিয়েছেন ওই পরীক্ষা ওই পরীক্ষার মধ্যে ওনার ভাষা হল করা তা না করে উনি ঘোড়া দেখার মধ্যে মগ্ন হয়ে গেলেন আল্লাহকে স্মরণ করা দরকার ছিল দুইবার বলছেন আল্লাহকে স্মরণ করা দরকার ছিল এখন আল্লাহকে স্মরণ করা দরকার ছিল কিন্তু উনি ঘোড়া দেখতে ব্যস্ত হয়ে গেলেন সোলামান আল্লাহামের এই ঘোড়াগুলো ওইগুলো আল্লাহ রাস্তার ঘোড়া ছিল না এগুলো তো আল্লাহ রাস্তার ঘোড়া ছিল নাকি দুনিয়াদারদের দুনিয়া দুনিয়ার ধন সম্পদ যেমন থাকে দুনিয়াদারদের ওরকম ঘোড়া ছিল সোলাম আল্লাহ কথা বলেন না কেন সালাম আল্লাহ আসলামের ঘোড়াগুলো আল্লাহ রাস্তার ঘোড়া ছিল না তো আল্লাহ রাস্তার ঘোড়ার দেখভাল করে এটা তো নে তো আল্লাহ রাস্তার ঘোড়ার দেখভাল করছেন এই দেখভাল করছেন লম্বা সময় নেই দেখভাল করছেন এর ভিতরে ওনার ওই দিনের অজিফা পড়ানাই তো জিকিরের কথা আছে কোরআনের শব্দ তো হলো জিকির ওই দিনের যে জিকির জিকিরের ওজিফা সেটা থেকে গেছে সেটার জন্য সালাম আল্লাহ আমার আফসোস হয়েছে উনি নিয়েছেন এক তফসির আছে ওই জিকিরের দ্বারা উদ্দেশ্যে আসার নামাজ শুনি সেটা নিয়েছেন নিয়েছে কিন্তু তফসির আলারা বা কোরআনের মধ্যে কে কথা বলেছে যে এটা আসবাবের পরীক্ষার মধ্যে সালাম আল্লাহ সফল হন নেই এবং উনি এই আসবাব দেখতে গিয়ে খালেকে আসবাবকে ভুলে গেছেন মুসলমান তো দিনীর দেখে দিনিসের দিনের দেখে দিনের দিনশের বানানোওয়ালাকে দেখার জন্য কিন্তু সালাম আল্লাহ সাল্লাম তো জিনিসের মধ্যে মগ্ন হয়ে গেছেন জিনিসের বানানোওয়ালা যিনি ওই আসবাবের বানানোওয়ালা যিনি তার জিকির তার ইয়াদের কথা ভুলে গেছেন এ হল ওনার উপস্থাপনা